আসসালামু আলাইকুম।
বাপ মায়ের ঘরে আমি কষ্ট করেই মানুষ হয়েছি বাবা, তারপরেও বিয়ের পরেও কষ্টই, কোনোদিন আমার সুখ হয়নি, আমার জীবনটাই কষ্ট।
না
আমরা কর্ম করে খাইছি, কোনোদিন ইজ্জত বিক্রি করে খাইনি বাবা। ছোট থেকে মাথাত করে বিক্রি করেছি এবং রাজমিস্ত্রি কাম, এমন কোনো কাজ নাই যে আমি না করেছি বাবা। আমি সব রকম করেছি।
আল্লাহ
এই গাড়িত করে মানুষের মাছের খাদ্য পর্যন্ত টাইনে দিছি। আল্লাহ তোমাকে বাঁচায় তুক বাবা।
আম না। আসসালামু আলাইকুম। কি এগুলা কি কি আছে আপনার কাছে? কি কি আছে
আমার কাছে পাটের শাক আছে, ভাদাল আছে।
সাইডে গিয়ে চলো,
দেখি কি কি আছে।
আমার এখানে পাটের শাক আছে আর ভাদাল আছে।
এগুলা কি?
এটা কলার ভাদাল,
আর পাটের শাক
এই যে পাটের শাক। আজকে আপাতত এগুলাই। বিভিন্ন ধরনের সবজি থাকে আমার কাছে।
বিভিন্ন ধরনের।
হ্যাঁ, কচুর শাক থাকে, তারপরে খারমান থাকে, গিমা শাক থাকে, সব রকম সবজি থাকে, মানে ভিটামিন যুক্ত জিনিস যেগুলো, এটাই।
এই সবজির গাড়ি, সবজির গাড়িটা কি আপনার?
হ্যাঁ, আমার নিজের।
বাহ মাশাআল্লাহ।
মানে এর আগে গাড়ি হারা গেছিল, পরে এটা আবার নিলাম সতেরো হাজার টাকা দিয়ে।
হারাই গেছিল?
হ্যাঁ, আমি এই ব্যবসা করি বহুত।
হারাই গেছিল না চুরি হয়ে গেছিল?
ওই তো চুরি হওয়া মানে আমার কাছ থেকে তো হারায় যাওয়া।
এই সাইড করেন।
আচ্ছা, পাটের শাক ক টাকা আটি?
পাটের শাক বিক্রি করছি পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ, তিন আটি দশ ইয়া বিশ টাকা বিক্রি করতে করতে এখন পাঁচ টাকা দিচ্ছি।
এত কম? এগুলা পাইছেন কই আপনি? উঠাইছেন নিজে?
কিনা নিচ্ছি।
আপনি কিনছেন?
হ্যাঁ,
চাচির ছেলে মেয়ে আছে?
আমার আছে দুই ছেলে এক মেয়ে।
তাই?
হ্যাঁ,
চাচা কি করে?
চাচা এখন মনে করেন যে উনি আরেকটা সংসার আছে, আমাকে খরচপাতি দেয় না। আমি ওই তিন ছেলে নিয়ে আমি কর্ম করে খাই দীর্ঘদিন ধরে।
আরে আল্লাহ।
আমার বাপ মায়ের ঘরে আমি কষ্ট করেই মানুষ হয়েছি বাবা, তারপরেও বিয়ের পরেও কষ্টই, কোনোদিন আমার সুখ হয়নি, আমার জীবনটাই কষ্ট।
না, যে আপনি একটা মহিলা মানুষ হয়ে এই যে ভ্যান নিয়ে হচ্ছে শাক বিক্রি করতেছেন, বিষয়টা অনেকটাই আলাদা।
এই এইসব এলাকার সবাই চিনে। আমি কাঁচা সবজি সব রকমই সবজি তুলি। মানে এখন বর্তমানে আমার কাছে বাস্কেট নাই, দাড়ি পাথর যা ছিল আমার সব চুরি হয়ে গেছে। যাওয়ার পরে এখন আমি নিজে নিঃস্ব হয়ে গেছি। তিনটে বাচ্চা মানুষ করেছি।
এক কথায় আপনার আপনার সংসার আপনি নিজে চালাচ্ছেন এই কর্ম করে।
হ্যাঁ, আমি এই কর্ম করি।
তো আপনার জায়গাতে তো অনেক মানুষ থাকলে
আমার মা চালাই, আমার মা ছিল, আমার মায়ের আমি মানুষ করে মারা গেছে। আমার মাকেও পালিছি।
তাই
আমার বাপ খুব ছোট, তখন যখন তিন বছর বয়স তখন আমার বাবা মারা যায়। আমরা বোনেরা ছয়টা। এই কষ্ট করে তা আল্লাহর আশীর্বাদে আমরা কর্ম করে খাইছি, কোনোদিন ইজ্জত বিক্রি করে খাইনি বাবা।
আমরা নিজের কর্ম করেছি।
জি, এটা এ- এ- এটা আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনি যে পর্যায়ে আছেন এই পর্যায়ে যদি আপনি মানুষের কাছে সাহায্য চাইতেন এটা স্বাভাবিক, চাইতেই পারতেন, কারণ তিনটা সন্তান মানুষ করার জন্য।
না, ওই যে আমার এই পাড়াতে সবার জিজ্ঞেস করতে পারেন, মানুষের আমার এলাকাতেও যদি আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমরা কর্ম করে খাইছি, জানের উপর পরিশ্রম দিয়ে খাইতে খাইছি, কারো কাছে হাত পেতে খাইনি কিংবা নিজেই করিনি।
কিন্তু হ্যাঁ, বাহ, এটা মাশাআল্লাহ খুবই ভালো লাগলো। নিজে উদ্যোক্তা হয়ে শাক বিক্রি করে নিজের সংসার চালাচ্ছেন মহিলা মানুষ হয়ে।
আমার এমন কোনো কাজ নাই যে আমি না করেছি বাবা।
এটা এহ, এই যে হচ্ছে একটা ভ্যান, এই ভ্যান নিয়ে উনি মাশাআল্লাহ উনি হচ্ছে কর্ম করে খাচ্ছে ওনার সন্তান ছেলে মেয়েকে মানুষ করার জন্য।
হ্যাঁ,
খারাপ লাগে না বলেন তো যে মেয়ে মানুষ হয়ে আপনি এভাবে করতেছেন?
আমার এখন খারাপ দিয়ে কি করব বাবা? আমি এখনো আল্লাহ দিলে আমার গায়ে শক্তি আছে, আমি মানুষের কাছে হাত পেতে যাবো। আমার আমার কথা হলো যে আমি যদি নিজে রক্ত খামায় কামাই করে যেটা হক হালাল পয়সা পাবো, এটাতে আমার লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ।
এটা তো সবাই বোঝে না।
এই সারাদিনে হচ্ছে কত টাকা ইনকাম হয় আপনার?
ঠিক নাই, আমি নিজে যদি সংগ্রহ করে ই করি তো দেখা যায় তিনশো চারশো পাঁচশো টাকা। আর ওই এমনি সবজি কিনে বিক্রি করলে হয়তো একটা পাটের দাম থাকে এটুকুই।
তাই?
এই দিয়ে আল্লাহ যে হালে চালায় এ হালে কোনো হালে খায় না খায় দিন পথ চলে।
এটা কতদিন থেকে করছেন আপনি?
আমি বর্তমানে আমার এই ভ্যান চালানি বয়স দশ বছর।
দশ বছর।
হ্যাঁ, ভ্যান নিয়ে ব্যবসা করা। আর এমনি ছোট থেকে মাথাত করে বিক্রি করেছি এবং রাজমিস্ত্রি কাম, এমন কোনো কাজ নাই যে আমি না করেছি বাবা। আমি সব রকম পরিশ্রম করেছি, আমার জীবনটাই ব্যথা
আল্লাহ, আপনাকে দেখে আসলে অনেক কিছু শিখার আছে। একটা মা কতটা মানে পরিশ্রমী, একটাবার চিন্তা করে দেখো যে।
খুব কষ্টে।
বাবারে। তোমার মতন আমারও এক সওয়াল আছে বাবা।
হ্যাঁ বুঝতে পারছি তো, আমার আমার আপনি আমার মায়ের মতো। একটা মা কতটা পরিশ্রমী হইলে এরকম কাজ করতে পারে। উনি আপনি ভ্যান নিয়ে শাক বিক্রি করতেছে।
মনে করেন যে আমার ওই সালটা যেরকম তোমরা লেখাপড়া
আচ্ছা,
কি করে ও?
শিখেছো অনেক কিছু, এখন বর্তমানে মেকা নিজের কাজে দিছে। আমি টাকার অভাবে তাকে লেখাপড়া করাইতে পারিনি,
হ্যাঁ, এটা এটা না, সমস্যা নেই, এটাও ভালো।
ক- করাতে পারছেন না লেখাপড়া?
লেখাপড়া করাইতে পারিনি টাকার অভাবে।
ও,
মানে আমার ছেলেটা এইট পাস করে, মানে এক চান্সে ফাইভ পাস করে বাড়াইছে।
তাই?
ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমি কোনোদিন প্রাইভেটেও দিইনি, কোনোদিনই করিনি। এখনো পর্যন্ত আমার ছেলের মাস্টার এখানেও আছে, এখনো মাস্টারেরা বলে ম্যাডামেরা যে তুমি হাসো, তুমি হচ্ছে এখনো স্কুলে পড়ো, তোমার মাথার ইয়া সব দিকে ভালো আছে, তুমি লেখাপড়া করো। আমি পারিনি, টাকা পয়সার অভাবে পারিনি।
এসএসসি পাস করলে ভালো হতো।
আল্লাহ। আচ্ছা, এখানে আপনার এটা তো কিনেছেন না?
না, টাকার অভাবে পারিনি।
তাহলে তো আপনার হিসাব আছে যে কত টাকা দিয়ে কিনেছেন
হ্যাঁ, আমি কিনেছি এখানে আটশো টাকার মাল কিনেছি।
সব মিলে।
সব মিলে আটশো টাকা।
হ্যাঁ, আটশো এক হাজার টাকা।
তাহলে আপনি এটা কত হলে আমার কাছে বিক্রি করবেন? আমি সবগুলো নিব।
এখন
আচ্ছা, আমি সবগুলো নিলে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, কতটা খুশি?
হ্যাঁ
আপনি কি মনে করতেন যে আজকে এখন এই মাত্র সবগুলা বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ বিক্রি তো আল্লাহর আশীর্বাদে আমি নিয়ে বাড়াইছি যেহেতু সারাদিনে তো অবশ্যই বিক্রি হবে, আর বিক্রি করার জন্য বাড়াইছি।
হ্যাঁ, তাই
আমার আমার আইডিয়া, আমি আটশো টাকার মাল কিনেছি, আমার পনেরোশো টাকা বিক্রি হবে।
পনেরোশো টাকা বিক্রি হবে, তাহলে লাভ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে করেন যে ছয় সাতশো টাকা লাভ হবে।
পাঁচশো টাকা, সাতশো টাকা,
আচ্ছা, তাহলে
সাতশো টাকা।
আমি বলে লাভ নাই।
আপনাকে আমার পনেরোশো টাকা দিতে হচ্ছে, তাহলে আপনার লাভ হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আমি সবগুলো নিয়ে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, কাতে করে নিয়ে যাবো এতগুলো?
আমার আপনাকে দেখে অনেক কিছু আমার শিক্ষা মানে নেওয়া হয়ে গেছে অলরেডি। আর আপনি মহিলা মানুষ হয়ে, এরা ছেলে মানুষও করতে পারে না,
এই দেখেন, আরেক জিজ্ঞেস করেন, আমার জীবনে আমি এই গাড়িত করে মানুষের মাছের খাদ্য পর্যন্ত টাইনে দিছি, জিজ্ঞেস করেন, শুধু আমার তিনটে বাল বাচ্চা মানুষ করার জন্য।
শুধু টাকার জন্য। আল্লাহ।
কিসের জন্য আমার তিনটে বাচ্চা মানুষ করতে হবে, খাওয়াতে হবে, তারে পরিশ্রম করে তারে আমার লিয়ে যা দুটো ভাত আহার দিতে হবে।
চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
তাই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
জিজ্ঞেস করেন যে চাচারাও বলবি, আমি ছোট থেকেই কর্ম করে খাই,
দেখেন তো কত আছে।
আমি ছোট থেকে কর্ম করে খাই, এটা আমার ইয়া।
তোমরা লিয়ে দেখলাম কি করবে, বাড়ি রান্ধে
আচ্ছা নেই
দেখি কি করা যায়,
দিবে না কাউকে দিয়ে দিবে গরিব
না, দেখা যাক কি করা যায়,
দেখি কি করি।
কাঙ্গালের।
কি করা যায় দেখা যাক।
না, এটা একটা ইয়া টিভির মধ্যেও
পনেরো।
পনেরো।
দেখেছি।
আচ্ছা, যদি পনেরোশো দিই তাহলে তো সবগুলা হয়ে যাচ্ছে নাকি আমার?
হ্যাঁ
এর আমার সবই তো খালি শাকই তো,
দেন উনারে পনেরোশো টাকা দিয়ে দেন।
খালি শুধু পাটেরই শাক, আর অন্য কোনো তো
নেন,
আপনার টাকা আপনি বুঝে পাইছেন?
নেই শাকেরই।
আপনি গনে নেন তো,
হ্যাঁ বুঝতে পারছি।
এক দুই তিন
আপনি গনে নেন।
এই এই খালি তো এই
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দুই
শাকের গুলা রাইটার এই পাটের শাক
হ্যাঁ,
এখানে কত আছে দেখেন তো?
ছাড়া অন্য কিছু তো নাই।
না, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
দশ।
খুশি হয়েছেন আপনি?
দশ, এখানে দশটা আছে।
হ্যাঁ খুশি,
ওই ওই এক হাজার টাকা ওনারে দেন। এটা আমি আপনাকে খুশি হয়ে দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এটা কোনো কিছুর দাম না।
আল্লাহ তোমাকে বাঁচায় তুক বাবা, তোমার যেন আমার
আমার জন্য দোয়া করবেন।
কান্না করেন না, কান্না করেন না, আপনি মায়ের বয়সী, কান্না
মতন অনেক সুন্দর
আচ্ছা,
করেন না।
হয়।
ছাল পাল কি এটা কি সাংবাদিক হিসেবে
হ্যাঁ
না, আমরা এমনি ভালো কাজ টুকটাক করার চেষ্টা করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। আর শাকগুলো তো আমি আসলে নিতে পারবো না, বুঝতে পারলেন?
আচ্ছা
আমরা কিভাবে নিব?
এটা এটা আপনি ফ্রিতে দিয়ে দিন যদি পারেন কাউকে, না হলে বিক্রি করে দিন অল্প দামে,
এখন এটাই বিক্রি করবি
আপনি আজকে
আচ্ছা
ঠিক আছে?
আজকে একটা কাজ করবেন, সবাইকে ফ্রিতে দিয়ে দিন,
আপনি নিবেন শাক?
আচ্ছা লেন
সবাই খুশি থাকবে।
নেন, আপনার আপনার যতগুলো প্রয়োজন আপনি নিয়ে নেন।
না?
কি
নেন।
আমি একটা
নেন না, সমস্যা নাই, নেন।
কেন, আপনি কি শাক খান না?
না না, এই সওয়াল পনেরোশো টাকা দিয়ে আর এই গোটা পাটের শাক আড়াইশো কিনে দিল, এই আটশো টাকার কিনেছে এরা সাংবাদিক হিসাবে।
এটা এখন এখন আমি এটা ফিরিয়ে দিয়ে দিলাম, এখন আমি সবাই ফিরিয়ে দিব
এখন এই এক হাজার টাকা আরো বেশি দিয়ে পঁচিশশো টাকা দিল, আড়াই হাজার দিল খুচরা।
আপনি যদি
আড়াই হাজার টাকা।
এখন এগুলান মাল এই টাকা দিয়ে বেচতে
এটা ফ্রিতে দিতে দিতে দিবেন
হ্যাঁ হ্যাঁ
পারবি না, এই এখন ফ্রি মানুষের দিবি
সমস্যা না, আর যদি চান আপনি বেচতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
না, আমি নিব না,
যাকে ভালো লাগবে আপনি দিয়ে দিবেন, সমস্যা
লেন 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 আপনারা লেন,
আমাকে খায় না,
যার লাগবে নিয়ে যান, সমস্যা না, এটা একদম
আমি ফিরিয়ে দিয়ে দিলাম।
না আমার পাটের শাক খায় না।
ফ্রি।
যদি লাগে নিয়ে যান। আপনার লাগবে?
নিয়ে যান, সমস্যা নাই।
লাও
লাগলে নিয়ে যান, ধরেন। আর লাগবে?
বাবা লাও।
না না,
তা ঠিক আছে। আর যদি কারো লাগে, আপনি এটা, আমি আপনার কাছে বলতেছি না যে এটা আপনাকে ফ্রিতে দিতে হবে, এটা আপনার ব্যবসা, আমি আপনাকে খুশি হয়ে দিয়েছি।
আচ্ছা না আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনি যদি মন চায় বিক্রি করবেন, আর যদি মন না চায় যে না আমি আজকে ফ্রিতে দিব, তাহলে আপনি ফ্রিতে দিয়ে দিবেন, সেটা আপনার ইচ্ছা।
না আমার আমার যেহেতু টাকা হয়ে গেছে, আমার তো পরিশ্রমের পারিশ্রম পাইছি, আমি সারাদিনে যা টাকা বিক্রি করতাম সেটা তো আমি পাইছি। তাহলে আমার এটা এখন তোমাদের জিনিস আমি ফিরে দিলেও আমার খুশি এবং ওই করলেও আমার
যে আমি আপনাকে কিন্তু বেঁধে রাখলাম না, আমি বললাম ছেড়ে দিলাম, আপনার ইচ্ছা, আপনি চাইলে বিক্রি করতে পারেন।
এখন এটা তুই এক টাকা বেশি খাস না, তাহলে এটা কোনো
ঠিক আছে। আমি ফিরে না না আমার
না না না, উনি উনি
কথা না
হালাল হবে না।
খাইতেই পারে, খাইতে পারে, সমস্যা নাই।
না না খাইতে পারো তোমরা হুকুম দাও, ঠিক আছে আমার কাছে, কিন্তু ই দিয়ে দিতে
না খাইতে পারে, সমস্যা নাই।
বেঁচে খাক।
হবে
হ্যাঁ বিক্রি করবে, আমি তো তাই বলছি।
না বিক্রি
না
উনি,
করলে সমস্যা নাই।
না বিক্রি খাক, উনি বিক্রি করে, উনি অনেক কষ্ট করছে, বিক্রি করে।
শোনো শোনো, কাউকে ফিরিয়ে দিতে
আমি তো আমি তো ওনাকে আটকায় রাখতেছি না, আমি বলতেছি যে আপনি হচ্ছে
জিজ্ঞাসা করে না, এই পাড়ার সবাই জানে
না,
এটা বিক্রি করে দিবেন,
আমি ছোট তুমি পারবো
কম দামে বেচতে হবে।
বা যদি মনে করেন যে না
মানুষ কাছে এই টাকা
হ্যাঁ
আমি বিক্রি করবো না, তাহলে
দিবে তাহলে
না।
অল্প কিছু
বেশি করে দিয়ে দিবেন।
দিতে হবে।
আমার কথা হলো যে যে পারবে না সে এমনি লিয়ালে।
ফ্রি দিয়ে দেন, গরিব মানুষ তো থাকে।
এ দাঁড়া, তোর এই মোটা কত করে হলে বেচলু নি মোটা?
কি আমি তিন মুঠা বিশ টাকা বেচেছি, চার মুঠা বিশ টাকা বেচেছি।
আচ্ছা সেই হিসাব দশ টাকা, তো সেই হিসাবে হয়তো একটা পাঁচ টাকা মোটা,
আপনি পাঁচটা ছয়টা দিয়ে দিবেন, সমস্যা
হ্যাঁ
হ্যাঁ পাঁচ টাকা ছয় টাকা দশ টাকা তিন মোটা,
নাই। না টাকা নিক ঠিক আছে, কিন্তু বেশি
হুম ঠিক আছে।
হ্যাঁ যা বেচতে
বেশি দিয়ে দিক, তাহলে মানুষ কিছু
হ্যাঁ
হুকুম দিছে তুই বেঁচে
মনে করবে না।
আচ্ছা
দেখা যা।
আচ্ছা আচ্ছা বাবা,
চাচি ভালো থাকেন, দোয়া করেন আমার
মানুষকে ফিরিয়ে দিতে চাইলে
আমি দোয়া
জন্য, আর আমি আপনার জন্য দোয়া
তখন বলবে
করি
করি। আমি আপনার কাছ
কেন দিচ্ছিস সে
আল্লাহ
থেকে অনেক কিছু
হাবি।
আমার
শিখলাম আজকে।
করেন কিসে জব করেন আপনি?
আমার মতন অনেক মায়ের যেন সেবা যত্ন করতে হয়, তুমি যেন অনেক বড় হও বাবা, আমি এই দোয়াই
আমরা কোনো জব করি না, আমরা পড়াশোনা করি।
পড়াশোনা করে আর তার সাথে এরকম একটা আইটেমের
করি।
ঠিক আছে, ভালো থাকবেন।
জিনিস একটা তুলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আপনার বাসা কোথায়?
আমার বাসা এক ডালা বাবু।
তাই?
হ্যাঁ, আমি গোটা শহরে বেচা কিনা করি।
আচ্ছা ঠিক আছে, শাক লাগলে
আপনি বেঁচেই খান। অনেক গরিব মানুষ বাবা, অনেক গরিব মানুষ কষ্ট করে আনছে, তুমি দান করছো করো, ওই আপা শাক বেচে খায়,
না এখন বেঁচে সমস্যা, কিন্তু টাকা আপনি বেশি দিয়ে দেন, সমস্যা নাই,
ঠিক আছে, আমি তো ওনাকে আটকায় রাখিনি, উনি বিক্রি করে খাক, সমস্যা নাই।
সমস্যা নাই।
তাহলে মানুষ খুশি থাকবে,
ঠিক আছে,
না আমি বেশি করে দেবো বাবা, দেবো
আরো বিক্রি করতে পারবে।
আল্লাহ।
দেবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনি ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না না এত ব্যাপার না।
প্রত্যেকটা মা তার সন্তানের জন্য সংগ্রাম করে। আজকে তার বাস্তব প্রমাণ এই মা। এই মাকে দেখলে আমাদের অনেক কিছু শিখার আছে। উনি এই বয়সে নিজে ভিক্ষা করে খাচ্ছে না, কর্ম করে খাচ্ছে, মানুষের দুয়ারে যাচ্ছে না, নিজের কর্ম নিজে করে খাচ্ছে। একটা ভ্যান নিয়ে একটা মহিলা মানুষ বাজারে বাজারে শাক বিক্রি করা, গ্রামে গ্রামে শাক বিক্রি করা, এটা যে আসলে তার জন্য কতটা শরমের, লজ্জার, এটা তার নিজের কাছে ফিল করা, ফিল করে, সে অবশ্যই ফিল করে, কিন্তু আহ তার এটা খারাপ লাগে না, কারণ সে তো কর্ম করছে। আর খারাপ লাগারও কারণ না, কারণ সে এটা কর্ম করছে। বাট এটা কিন্তু লজ্জার, অনেকেই করতে চাইবে না। তার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সে চাইলেই কিন্তু মানুষের কাছে হাত বাড়াতে পারে, মানুষের কাছে সাহায্য চাইতে পারে, কিন্তু সে কর্ম করছে। যতদিন পর্যন্ত তার শরীরে জোর আছে সে কর্ম করেই খাইতে চায়। আমরা তার মুখ থেকে এটা শুনেছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো আজকে এই মায়ের সাথে কথা বলে। আমার জন্য আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছায় দিবেন, যাতে করে আমি এরকম অসহায় মায়ের পাশে আরো দাঁড়াতে পারি। সামনে ট্রেন, তো আর যাইতে পারছি না, সামনে ট্রেনের কারণে ভিড় জমে গেছে, তো আর যাওয়া হচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।